Good morning, good morning বলে দাও মাম্মাম, গুড মর্নিং বলে দাও। ওর বাবা খেতে ব্যস্ত এখন। কি খাচ্ছিস রে? হুম হুম, এটা কি? ও বাবা, কেঁদেছিলিস? কেঁদেছিলিস ওটা খাওয়ার জন্য? ও আচ্ছা, ওই জন্য। বাবা বাবা, খুব ভালো, খুব ভালো। বাহ, আচ্ছা একটু বিস্কুট খাও আর এটা খাও।
হাততালি।
বেরোবো সকালবেলা, এই যে একটু হচ্ছে টিফিন আনালাম, আর সকালবেলা টিফিন কোনো করিনি, তো একটু ছেঁড়া পরোটা নিয়ে এসছে, মানে পেটাই পরোটা আর কি। আমরা ছেঁড়া পরোটা বলে বলে অভ্যাস একদম, ছেঁড়া পরোটা মানে পরোটাটাকে ছিঁড়ে দেয় তো, ওই কারণে বলা হয় ছেঁড়া পরোটা। সবাই মানে বেশিরভাগ এখানে বলে ছেঁড়া পরোটাই নামেই ওটা পরিচিত বেশি, পেটাই পরোটা হিসাব থেকে আর কি। তো এই যে তার সাথে একটু ঘুগনি, আলু, এই যে পেঁয়াজ টিয়াজ দিয়ে সব কিছু হচ্ছে, পেঁয়াজটা মানে কাঁচা আর কি, কাঁচা পেঁয়াজ আর কি কুচি কুচি করে ওপর থেকে দিয়ে, কাঁচা পেঁয়াজ আর লঙ্কা কুচি কুচি করে ওপর থেকে দিয়ে দিয়েছে। তরকারিটা বেশ কিন্তু ভালো করে, এর সাথে মানে এই পরোটাটার সাথে বেশ ভালো লাগে খেতে আর কি। এই যে আমাদের পেটাই পরোটা, ছেঁড়া পরোটা। আমার মেয়ে এটা খেতে খুব ভালোবাসে, ওর বাবা যেরকম ভালোবাসে আমার মেয়েও খুব ভালোবাসে। আমার অতটা খুব একটা ভালো লাগে না, আমার মনে হয় এর থেকে কচুরিটাই বেশি ভালো লাগে। তো বড় মা আর ওর বাবার খুব পছন্দ।
রেডি হয়ে গেছি, এবার বেরোবো। তাই বারোটা মানে এই যে পৌনে বারোটা বাজে, বারোটা পনেরো বাজে, উল্টো দেখছি। এই যে সব রেডি। কি না ও অস্থির হয়ে যাচ্ছে, মানে যাবে, বুম বুম বুম, চলো বুম চলো চলো, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
টাটা।
এখনো দিদিরা আসেনি। এই যে এইটা পেতেছে, আমার ও বাড়িতে যেটা মাছ একটা ছোটো খাট, এইটা ওইরকম খাট সেম, মানে পুরো সেই ওই ধারে বিছনা থেকে একদম টানা এই সোফা অবধি। মানে ওপরের ঘরে কেউ যায় না, সব থাকে হচ্ছে এই ঘরটায়, মানে সবাই এই ঘরটাতেই থাকবে, ওই জন্য হচ্ছে এই ব্যবস্থাটা করা। মাঝখানে ফাঁকা ছিল, সবাই এই ঘরে বসে থাকবে, মানে সবাই এক জায়গায় থাকবে, ওই জন্য হচ্ছে ওপরের ঘরে কেউ থাকবে না। তো রাতে থাকলে ওটা অফ করতে লাগবে না, ওটাতে কিছু হয় না। এই তো এই তো কি হয়েছে, ড্রেস ট্রেস ছেড়ে
টাকলাকে দেখাও।
না, জামা পরে নেই।
এই যে প্রত্যেক বছর মা তিন জামাইকে দিয়ে আসছে, এবছর হচ্ছে দুই জামাই। এই জন্যই মানে আগের মতো আর মজা কোনোদিনই হয়তো হবে না আমাদের জামাই ষষ্ঠীতে, কোনো অনুষ্ঠানেই না। কেননা যারা আমার ব্লগ দেখো তারা হয়তো জানো যে ঠিক এরকমই এক বছর আগে যখন আমি প্রথম প্রথম শুরু করেছি কাজ করা, ঠিক তখনই আগের বছর সেপ্টেম্বর মাসে আমি আমার আমার ছোটো জামাইবাবুকে হারাই আর কি। উনি নেই আজকে আমাদের মধ্যে, কিন্তু মানে কথা বলতে গেলেও মনে হয় আওয়াজটা ভারী হয়ে আসছে।
এরকম মানে খুব মর্মান্তিক একটা ঘটনা, মানে যেটা আমাদের সাথে সারা জীবন থাকবে, কোনোদিনই ভোলা যাবে না। মানে প্রতিটা কাজে প্রতিটা ক্ষেত্রে তার কথা সব সময় মনে পড়ে। এত অল্প বয়সে, মানে আমার দিদি আমার থেকে মাত্র তিন বছরের বড়, মানে খুবই একটা খুবই খারাপ ঘটনা ঘটে গেছে। তো সেই জন্যই প্রত্যেকটাই অনুষ্ঠানই ওনাকে আর কি আমরা পাবো না আর, তো খুবই কষ্টকর। তো ভেবেছিলাম, বলেছিলাম করবো না, তো মা বললো না যতদিন আমি বেঁচে আছি ততদিন করব, করতে হয়। তো সেই কারণেই তো ওই প্রত্যেক বছর তিনজনকে দেয় পরপর, এবছর তাই দুজনকেই দেয়া হলো আর কি, দুই জামাই। আমরা তো তিন বোন, তোমরা সবাই জানো।
এ পিউ দিদি, এ পিউ দিদি মুখটা দেখায়, এ পিউ দিদি মুখটা দেখা। আরে লুকাচ্ছে, আমি নিয়ে নিয়েছি তোর মুখ। ওই দে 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 দে।
হ্যালো বলো, হ্যালো, হাই।
ভাই দুজনে ঘরে আটকে গেছে।
এই আর খুলতে পারি না,
লকটা এমন করে আটকেছে, আটকে গেছে আর কি খুলতে পারে না।
আরে ওর মা এমন জোরে আটকে গেছে, পুরো লকটা আটকে গেছে।
মিস্ত্রি ডেকে এনে সেটা ভাঙতে হয়েছে।
মানুষ তো লকের, মানুষ তো শুধু লকের জায়গাটা ভাঙে, পুরো কাঠ শুদ্ধ সব ভেঙে গেছে।
ভেঙে তারপর ওকে বের করেছে। হ্যাঁ, কি অবস্থা। সে এটা ফ্রেমটা একদিকে ফ্রেমটা পাল্টাতে হবে, তো মিস্ত্রি ডেকে দেখিয়েছি, টাকা নিয়ে গেল, নিয়ে এসে আর দু তিন দিন আসেনি।
চা খাচ্ছ? বাবা, ওটা থাক, ওটা থাক, ওটা আমার, আমি খাবো।
ওটা অ্যাডভান্স কিছু টাকা নিয়ে বলে দিয়েছি, সে আসেনি।
প্লেট সরা।
দেখি কালকে
এই তোর ক্লিপ এটা নিয়ে যাস।
Tata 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 tata
tata.
Tata.
Tata করে।
আছে বাবা, যা আর হচ্ছে। দিদিরা বাড়ি চলে গেছে। দিদিরা মানে বড়দি আসতে পারেনি, ওর শরীরটা খারাপ, বলেছিল বিকেলে আসবে, তো আসেনি, ওই জন্য মেয়েও আসেনি। জামাই বসছিল সকালে, এই যে ওকে খেতে দিয়ে দিয়েছি, নিতে এসে বাড়ি চলে যাবো, কারণ মেয়ের স্কুল আছে, থাকতে পারবো না, সেই কারণে বাড়ি চলে যাবো। এই যে মেয়ে খাচ্ছে এখানে, আর ছোটোটার হচ্ছে খাওয়া হয়ে গেছে। এবার আমরা খেয়ে আমি খেয়ে নেবো, নিয়ে আর বাড়ি দেখা হবে বাড়ি গিয়ে।